বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হজরত বেলাল শুধু সিরিয়ার দামেশ থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার যুদের সময় চলতেছিল তা যুদের সময় চলার সময় হাজিরা বেলা দিয়ে কাঠের জানি দিয়ে তখন নজর শুধু ঘিরে রাখাছিলেন ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীর পাগ হল বসে বসে গুনগুন গুনগুন করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হজুর এখন আজাম দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মার্জিন আসছে রে আদান দেওয়ার জন্য এসে দেখে নবীর মার্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মার্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল দাও কতদিন হলো আজান শুনি না বেলাল হেলাল বলে সাবিরা রে আমি আজম দিলি কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি রবি আল্লাহনু ডাক সাবিরা আমাদের কথাই বেলাল আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহারে যদি বলে তাহলে বেলাল অবশ্যই হাজান দিবে সালমান ফার্সির পরামর্শ সাহাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এটাই ছিল হজরত ফাতেমারদি আল্লাহ বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত মামা হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারা মতো ছিল নাতি দৌহিত নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানা শরৎ পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলে হাজরতে বেলাল রৌদ্র শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠ্যাকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা ঠ্যাকায় কাঁদে হাজরতে ইমাম হাসান নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দেয়া নানার আদান শুনি তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনায় যাও যখন হাজরতে আলেন এমাম হাসান এই কথা বললেন হাজরতে বেলাল দৌড়াই গেলেন যে বনু নাজ্জার গত্রের মহিলা সাহাবির সাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিত আবু দাউদের পার্শ্ব উনিশ নম্বর হাদিসের মধ্যে আসছে

সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আক

ফিরে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরত বেলাল যখন বলেন আসে হাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি থরথর করে কেবে উঠছে রে মদিনার মানুষের কান্ন মেরে গেল হাজরত বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুশ নবীরা আসি বেহুশ হয়ে গেলেন বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ নবীর দেখা পাইতাম তাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলা কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে কলিদা